একে করুণ ঘটনা, সাহাবা নবীর আশিক জাবেরের করি বর্ণনা।
এক সাহাবা ছিল জাবের, তিনি আল্লাহ রাসূলকে একটু দাওয়াত করবেন। কেন? একটু ভালো করে রান্না করে আল্লাহ রাসূলকে একটু গোস্ত খাওয়াবেন। গোস্ত বলতে তিনি দাওয়াত করবেন। স্বামী স্ত্রী যুক্তি করছে, বিবি আমি আল্লাহ রাসূলকে দাওয়াত করে আসি। তো তখন দুইজনে মিলে যুক্তি করছে, এক কাজ করো না, একটা ছাগল নিয়ে এসো, সেই ছাগলটাকে আমরা জবাই করে সুন্দর করে রান্না করে আল্লাহ রসুলকে আমরা একটু খাওয়াবো। তো সেই সময় কথা মতো চলে গেলেন, বাজার থেকে একটা ছাগল নিয়ে এলেন, ছাগলটাকে জবাই করবেন জাবের। সেই সময় ঘটনা কী ঘটছে মনোযোগ সহকারে শুনুন।
ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবীর আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবীর আশিক জাবের করি বর্ণনা। একদিন নবীজির কাছে জাবের আসিল, নিজের বাড়িতে খানা খাওয়াবার দাওয়াত যে দিল, করিল কবুল, করিল কবুল দাওয়াত নবী বলি শোনো না, সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক জাবের
করুণ ঘটনা।
বাড়িতে গিয়ে বিবির সাথে জাবের চুক্তি করিল, একটি ছাগল ছুরি দিয়ে জবাই করিল। বাড়িতে গিয়ে বিবির সাথে জাবের চুক্তি করিল, একটি ছাগল ছুরি দিয়ে জবাই করিল। সেই ছাগল জবাই, সেই ছাগল জবাই দেখল দুবাই নিজের ছেলে দুজনা। সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক জাবের
করি বর্ণনা।
যাবে ছাগল জবাই করছে, তার সন্তান দুই কলিজার টুকরা সামনে এসে সাইডে এসে দেখছে যে আব্বাজি কি করে। এখন জাবের সেই দুই সন্তান, তারা তো ছোট্ট, কিছু বোঝে না। তারা কি করেছে, যে ছোড়া দিয়ে আব্বাজি ছাগল জবাই করেছিল সেই ছোড়া নিয়ে দুই ভাই এবার যুক্তি করছে। কি যুক্তি করছে? যে আমরা দুই ভাই এই খেলা একটু খেলবো। ওরা জানে না এটা করলে মরণ হবে। দেখেন, তার সেই বড় ছেলে তার ছোট ছেলের উপরে, জাবেরের ছোট ছেলের উপরে ছুরিটা চালিয়ে দিয়েছে। এবার কি হচ্ছে মনোযোগ সহকারে শুনুন।
দুই ছেলে দুজন যুক্তি করে আজব কোন খেলা, আমরা দুজনে খেলবো খেলা করবো না খেলা। দুই ছেলে দুজন যুক্তি করে কোন আজব খেলা, আমরা দুজনে করবো খেলা করবো না খেলা। সেই ছোড়া নিয়ে বড় ভাই কি করিল তুমি না শোনো না, সাকা বানাবে আশিক যাবে করে বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাকা বানাবে আশিক যাবে রে
বর্ণনা।
ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে জবাই সে করে, কাতরে কাতরে জখম গয়ে ছোট ভাই সে থায় গো মরে। ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে জবাই সে করে, কাতরে কাতরে জখম গয়ে ছোট ভাই সে থায় গো মরে। ভয় পেয়ে গো, ভয় পেয়ে গো বড় ছেলে ছুটে পালাই শোনো না, সাকা বানাবে আশিক যাবে করে বর্ণনা।
জাবেরের সেই কলিজার টুকরা ছোট্ট সন্তানের উপর তার বড় সন্তান ছুরি চালিয়ে দিয়েছে। সেই রক্তাক্ত অবস্থা দেখে জাবেরের বড় ছেলে তিনি পালাতে গিয়ে একটা বড় ঢিবির উপর থেকে পড়ে সেও সেখানে মৃত্যুবরণ করে। এখন জাবের ঘটনা শুনে জাবের তার দুই সন্তানকে বাড়ি আনার পর বিবির সঙ্গে যুক্তি করছে, বিবি কিছুক্ষণ পরে তো আল্লাহ রাসূল আসবেন আমার বাড়িতে দাওয়াত খেতে, আমি তাকে কি উত্তর দেব যদি জিজ্ঞাসা করে তোমার দুইটি সন্তান কোথায়? আরে আমার আল্লাহ রাসূল সবই তো জানতেন, সবই জানেন। তিনি যখন এসছেন চলে এলেন আল্লাহ রসুল কার বাড়িতে? জাবেরের বাড়িতে দাওয়াত খাবেন, দাওয়াত তিনি কবুল করেছেন, আসতেই হবে। তো সেই সময়তে ঠিক একদম মানে খেতে বসতে যাবে, তখন বলছে আল্লাহ রসুল জাবের, বলছে জি, বলছে তোমার দুই সন্তান কোথায়? তা বলছে ওরা এখন বাইরে খেলা করছে, আপনি খেয়ে নেন। আবারও জিজ্ঞাসা করতে যাবেন, বলছে জি, বলছে তোমার দুইটি সন্তান যতক্ষণ না আমার সামনে আনবে ততক্ষণ পর্যন্ত তোমার খানা আমি গ্রহণ করতে পারবো না। দেখেন কেমন একটা অলৌকিক ঘটনা ঘটেছিল, মর্মান্তিক একটা ঘটনা। সেই সময় সবই তো তিনি জানতেন, জানার পর তিনি জিজ্ঞাসা করতে যাবে তোমার সন্তানকে তুমি যতক্ষণ না আমার সামনে আনবে ততক্ষণ পর্যন্ত তোমার এই খানা আমি গ্রহণ করতে পারবো না। দেখেন কি ঘটনাটা, সকল শুনুন।
ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে জবাই সে করে, কাতিরে কাতিরে চোখমে গয়ে ছোট ভাই সে তাই গো মরে। ভয় পেয়ে গো, ভয় পেয়ে গো বড় ছেলে ছুটি পালাই শোনো না, সাকা বানাবে আশিক যাবে রে করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
ছুটতে গিয়ে হোঁচট খেয়ে উপর থেকে পড়ে যায়, ওই আচার খেয়ে ছেলে তখন সেটাই প্রাণ হারায়। ছুটতে গিয়ে হোঁচট খেয়ে উপর থেকে পড়ে যায়, আচার খেয়ে ছেলে তখন সেটাই প্রাণ হারায়। দুই মৃত ছেলে, দুই মৃত ছেলে লাশকে নিয়ে কি করে শোনো না, সাহাবা নবী আশিক যাবে করে বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক যাবে
করি বর্ণনা।
স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে ঘরের ভিতরে গেল, একটি কাপড় দুই লাশের উপর চাপা যে দিল।
দুই স্বামী স্ত্রী যুক্তি করলে, এক কাজ করো, দুই সন্তানকে এমন ভাবে রেখে দাও যেন আল্লাহ রসুল এসে যেন না বুঝতে পারে আমার সংসারের মধ্যে কি হয়েছে, আমার যে সন্তান দুনিয়ার বুকে নেই, আমার আল্লাহ রসুল যেন না বুঝতে পারে, তিনি কষ্ট পাবেন। কি করলো, একটা সাদা কাপড়ে দুই সন্তানকে সাইড করে মুড়ে রেখে দিল, চাপা দিয়ে রাখলো যেন না বুঝতে পারে। দেখেন এবার কি ঘটছে, মনোযোগ সহকারে শুনুন।
স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে ঘরের ভিতরে গেল, একটি কাপড় দুই লাশের উপর চাপা যে দিল। একটু পরে আসবে নবী যেন বুঝতে না পারে, সাহাবা নবী আশিক যাবে করে বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক যাবে
করি বর্ণনা।
জাবেরের স্ত্রী সেই গোশতটাকে সুন্দর করে রান্না করেছে, কারণ খাবেন আল্লাহ রসুল, খুব যত্ন করে রান্না করেছেন। কিন্তু সেই যত্নের মাঝে তার দুই সন্তান দুনিয়ার বুক থেকে চলে গেছে। সেই আঘাতের পরেও সেই জাবেরের স্ত্রী সুন্দর করে রান্না করলেন, কার জন্য? আল্লাহ রসুলের জন্য। তিনি যেন বেয়াদবি না হয়, তিনি কোনো আঘাত যেন না পায়। দেখেন কবি কি লিখছে শুনুন।
ছাগলের গোশত রান্না করে কে? ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি, কিছু পরে দাওয়াত খেতে আসবেন দয়ার নবী। ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি, কিছু পরে দাওয়াত খেতে আসবেন দয়ার নবী। খেতে বসে বলেন নবী দুই ছেলেকে ডাকো না, সাহাবা নবী আশিক যাবে করে বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক যাবে
করি বর্ণনা।
জাবের বলছে আপনি খেয়ে নেন, ওরা বাইরে আছে, ওরা পরে এসে খাবে। তিনি একটু মিথ্যা বলেছিলেন, কারণ আল্লাহ রসুল যে দাওয়াত করেছি আমি, তিনি যদি না খায়, এই ভয়তে জাবের বলছে আপনি খেয়ে নেন, ওরা বাইরে আছে, ওরা আসবে। দেখেন কি হচ্ছে মনোযোগ সহকারে শুনুন।
জাবের বলে আপনি খেয়ে নেন, ও গো নবী গো আমার, বাইরে আছে ছেলে দুটো, আপনি করেন গো আহার। জাবের বলে আপনি খেয়ে নেন, ও গো নবী গো আমার, বাইরে আছে ছেলে দুটো, আপনি করেন গো আহার।
বলেন নবী, বলেন নবী, ওদের না নিয়ে আমি খাবো না খানা। সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা, ঘটে যায় নবীর জামানায় এক করুণ ঘটনা। সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা, ঘটে যায় নবীর জামানায় এক করুণ ঘটনা। সাহাবা নবী আশিক জাবের
করি বর্ণনা।
অবশেষে যাবে সব কথা সব ঘটনা খুলে বললেন, আমার দুই সন্তান দুনিয়ার বুকে নেই। তখন আল্লাহ রসুল বলছে জাবেরকে, দুই সন্তানকে এখনই উঠতে বলো। দেখেন কেমন অলৌকিক একটা ঘটনা। সন্তানদের উঠতে বলছে যে তোমার সন্তানদের বলো এখনই উঠতে। দেখেন কি ঘটনা সকল শুনুন।
অবশেষে সব ঘটনা অবশেষে সব ঘটনা জাবের বলিল, নবী তখন জাবেরকে গো ওই কথা বলেছিল,
কি লিখছে? উঠে পড়ো, উঠে পড়ো, ডাকছে নবী, তোমরা শোনো না। সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা, ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা। সাহাবা নবী আশিক জাবের
করি বর্ণনা।
যাবে ডাকা মাত্রই, কারণ আল্লাহ রসুল যে অনুমতি দিয়েছে তাকে নির্দেশ করছে তোমার দুই সন্তানকে এখনই উঠতে বলো। তারা সঙ্গে সঙ্গে উঠে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন এবার কি হচ্ছে মনোযোগ সহকারে শুনুন।
জেনে দাগ হয়ে উঠে তখন
কে যাবে দুই সন্তান, শুনুন।
জেনে দাগ হয়ে উঠে তখন নবীর কাছে গেল, একই সাথে সবাই মিলে খানা খেতে গো বসিল।
যাবে দুই সন্তান, আল্লাহ রসুল যাবে সবাই একসঙ্গে খেতে বসলে কেমন একটা ঘটনা ঘটে গেল, তাই না? মুর্দা জিন্দা হয়ে গেল, কারো সিলায়? আল্লাহ রসুল সিলায়। যেটা বলুন সুবহানাল্লাহ। দেখেন এবার সে যে ছাগলকে জবাই করেছিল সে কোথায় যাবে? ওটাও তো মারা গেছে, তাই না? সে তো মৃত, তাকে তো আমরা রান্না করেছি, খাবেন আল্লাহ রসুল। এখন এই ছাগল কোথায় যাবে? এদিকে দুই সন্তান তো জিন্দা হয়ে গেছে। দেখেন কি হচ্ছে সব শেষ কথায় কি লিখছে শুনুন।
জিন্দা হয়ে উঠে তখন নবীর কাছে গেল, একই সাথে সবাই মিলে খানা খেতে গো বসিল। নবীজি বলে, নবীজি বলে গোশত খেয়ে যাও, হাড্ডি খেয়েও না। সাহাবা নবীর আশিক যাবেন করে বর্ণনা।
বলছেন আল্লাহ রাসূল যে তোমরা এক কাজ করো, সেই ছাগলের গোস্তগুলোকে তোমরা খাও, হাড্ডিগুলো কেউ খেও না। এরও একটা কারণ আছে কেন তিনি বলছেন যে হাড্ডিগুলো খেও না। ছাগলের কি হাড়গুলো নরম না বাবা? কি বলেন তো, নরম তো নাকি? হ্যাঁ, বলছে কি যে গোস্তগুলো খাও, হাড্ডিগুলো কেউ খেও না। কারণ আল্লাহ রসুল সেই হাড্ডিগুলোকে এক জায়গায় করেছিল, একটা কাপড়ে মুড়েছিল। তারপর সেই অলৌকিক ঘটনা শেষ কথায় কবি লিখছেন সকল শুনুন।
হাড্ডিগুলো জড়ো করে কি, হাড্ডিগুলো জড়ো করে কাপড়ে মুড়িল, নবী পাকের দয়ায় জিন্দা হয়ে ছাগল উঠে চলিল।
তিনি বলেছিলেন তোমরা হাড্ডিগুলো কেউ খেও না, হাড্ডিগুলো এক জায়গায় করে সেই নবী পাখির ওসিলায় ছাগল জিন্দা হয়ে চলে যাচ্ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই একটা ঘটনা, মর্মান্তিক একটা ঘটনা। তাহলে আল্লাহ রসুল কি বেমিসাল নবী ছিলেন। দুনিয়ায় লাখো নবী এসেছিল, কিন্তু আমার আপনার আল্লাহ রসুল দো জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন, তানার শান মান মর্যাদা অনেক উঁচু। খুব বিশেষ কথায় লিখছে শুনুন।
হাড্ডিগুলো জড়ো করে কাপড়ে মুড়িল, নবী পাকের দয়ায় জিন্দা গয়ে ছাগল উঠে চলিল। ইব্রাহিম বলে, ইব্রাহিম বলে এমন প্রেমিক খুঁজে পাওয়া যাবে না, সাহাবা নবীর আশিক যাবে রে করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবীর আশিক যাবে রে করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা।